দ্বিতীয় দিন ভোর ভোর উঠে আমরা যমুনা নদীর জলে স্নান করে রওনা দিয়েছিলাম বাঁকে বিহারী মন্দিরের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম গরম গরম হিঙের কচুরি ও লুচি। পথে শপিং করা ছিল মাস্ট। তারপর আমরা নিধিবনের দর্শনের জন্য গিয়েছিলাম। শোনা যায় আজও রাধাকৃষ্ণের লীলা খেলা হয় এই নিধিবনে। রইল তারই কিছু দৃশ্য। রোজ রাতে রাধারানী ও কৃষ্ণ তার সখীদের নিয়ে লীলা খেলা করে এই বনে। এরপর নিধিবন থেকে বেরিয়ে আমরা পথে লস্যি ও ধোকলা খেয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা বেশ কিছু লোকাল মন্দির দর্শনের জন্য বেরিয়ে পড়েছিলাম, যেমন দামোদর লালজির এই মন্দিরটি। পথে আলু টিক্কি ও চা খাওয়া ছিল মাস্ট। রাধা অষ্টমীর জন্য বৃন্দাবন সেজে উঠেছিল এক নতুন রূপে। খুব সুন্দর লাগছিল চারিদিকটি। এভাবেই আমাদের দ্বিতীয় দিনের বৃন্দাবন ঘোরা শেষ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।